আরে একটাই দাবি নিয়ে রাস্তায় নামা যেত নাকি? একটাই দাবি, যার জন্য আমার চাকরি গিয়েছে সে কিভাবে ফিরিয়ে আনতে পারবে সে বুঝুক। যতক্ষণ পর্যন্ত আমার চাকরি না পাওয়া ফিরে পাবো, আমি এখানে বসলাম, আর চাকরি যদি আমার রিভিউ পিটিশন থেকে যায় তাহলে তাদেরকেও আমরা দেখব কি তার ল ল আছে সে বার করুক, কোথায় কি ল আছে, সে কোন আইন পাস করবে কি করবে সে দেখে নিক, দেখে নিক। আমার নিজের অপরাধের জন্য আমি চাকরি হারাইনি, যার অপরাধের জন্য আমি চাকরি হারিয়েছি দায়িত্ব তাকে নিতে হবে। যদি এই স্ট্যামিনা নিয়ে আন্দোলন করতে না পারেন, যান এক থেকে তিন নিয়ে লড়ে আসুন, যান চার থেকে সাত নিয়ে লড়ে আসুন, দেখি আপনাদের কতগুলো রিভিউ পিটিশন আমরা জিতে আসতে পারেন। যান, যারা নাচাচ্ছে মাদরের মতো পিছন থেকে নাচছেন, শিক্ষক শিক্ষিকা হয়েছেন, খুব খারাপ লাগছে, পেটের যন্ত্রণায় উঠতে পারছি না, তারপরেও রাস্তায় পড়ে আছি, তারপরেও আন্দোলন করছি, তারপরেও ইয়ে করছি, তারপরেও আমরা ভিলেন, তারপরেও এক একজনকে ভিলেন বানাচ্ছেন আপনারা। আসল ভিলেনকে ধরতে পারছেন না, কারা ভিতর থেকে খেলছেন। প্রত্যেক দিন একটা করে আইকন বানিয়ে ফেলছে, প্রত্যেক দিন একটা করে এজেন্সিকে ধরে নিয়ে চলে আসছেন, এই এজেন্সি আমাকে এই করে দেবে। আইন দিয়ে কেস জেতা যাবে না, বলে দিলাম। আইন দিয়ে যদি কেস জেতা যেত আমি প্রথমেই জিততাম, কারণ ওই আইনে বলা আছে অথরিটি ভুল করলে আমার দায় নয়, সেই রেফারেন্সটা ওখানে দেওয়া হয়েছে, আমার চাকরি গেল কেন বলুন? ওই আইনে বলা হয়েছে প্রশ্ন ভুল আর গণটুকাটুকি হলে পারে তবে প্যানেল ক্যান্সেল করা যায়, তাহলে আমার কেন প্যানেলটা কেন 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 ক্যান্সেল হলো? আমি আইনি দুর্বলতার পয়েন্টসগুলো এখানে বলতে চাই না, এরকম হাজার হাজার পয়েন্ট দিয়ে দিতে পারি আপনাদের, হাজার হাজার পয়েন্ট দিয়ে দিতে পারি। আপনারা লড়াই করছেন নিজেদের মধ্যে। আরে আইনি লড়াই যেটা কোর্টে চলবে সেটা এক থেকে তিনে চলবে, চার থেকে সাতে চলবে, আইনি দুর্বলতা নিয়ে চলবে। কাকে ভিলেন বানাচ্ছেন? যারা আপনাদেরকে ইন্ধনগুলো দিচ্ছে তাদেরকে বলুন, বোঝান, কারা ভয়েস দিচ্ছে, কার ভয়েস শুনছেন। সরকার নিরাপত্তা পেয়ে গেল, সরকার নিরাপদ হয়ে গেল।